হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে কিন্তু আবার একটা স্নানের ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে বৌদি একটা স্নানের ভিডিও দাও, অনেক দিন দিচ্ছ না। তো আজকে ফাইনালি আমি সেই ভিডিওটা নিয়ে আসলাম। আর এই দেখো, তার মধ্যে ছাদে উঠেছি, জামা কাপড় কিছুটা কেচে দিয়েছি, নেড়ে দিয়েছি। আর এই দেখো ছাদে আছি, পুরো একদম কি বলবো রোদ, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো মানে এত রোদ উঠেছে যে ঝকঝক ঝকঝক করছে। আর এই দেখো সাথে কি নিয়েছি আমি, কি বলতো, গাজর। দারুণ খেতে গাজর, দারুণ খেতে। ওই দিকটায় গাজর খেতে আছে, সেখান থেকে নিয়ে এসেছি। নিয়ে এসেছি আমার একটা কাকু হয়, তাদের ক্ষেত থেকে নিয়ে এসেছি গাজর। তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি ছাদে চান করতে। তোমরা ভিডিওটা প্রথমে দেখতেই পেয়েছো, তো পুরো ভিডিওটা করতে পারিনি কেন বলো তো, মাঝখানে আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল, তো আবার নতুন করে এটা করলাম। তো দেখো এবার চান করবো। আর তার আগে খেয়েছিলাম কি বলো তো, গাজর। তো চান করি, তোমরা দেখে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কি করবে বলো তো, সাবস্ক্রাইব করবে। এই দেখো, দেখো বন্ধুরা, হেভি রোদ, চান করতে সত্যি হেভি মজা হবে। সর সর, ক্যামেরা সামনে আসবি না, সর সর সর। আজকে নাইটি ভেজাবো আজকে আমি। দেখো বন্ধুরা, পুরো কিন্তু ঠান্ডা জল, ঠিক আছে? এমনি কিন্তু ঘরে গরম জলে চান করতাম, তো আজকে ভাবছি যে না একটু ঠান্ডা জলে চান করব। আর আজকে প্রচুর রোদ আছে, ঠিক আছে? চান করার সঙ্গে সঙ্গে গায়ে রোদটা পড়বে আর গায়ে তেলটা মেখে নেবো, তাহলে কি বন্ধুরা অসুবিধা হবে না। আর গরম জলে চান করলে না বন্ধুরা শরীরটা গরম হয় জানো তো, তো শরীরটা গরম করতে চাই না, ঠিক আছে? শরীর গরম হলে বুঝতে পারছো কী প্রবলেম হতে পারে। তো যাই হোক, প্রবলেম দেখতে চাই না, চানটা করে নিই, ততক্ষণ তোমরা ভিডিও আমার দেখতে থাকো। আমার হয়ে গেলে আমার ছেলে চান করবে।
দেখো বন্ধুরা, পুরো ফানা, পুরো দেখো ফেনা বের করে দিলাম। দেখো বন্ধুরা, দেখেছো? দেখো পুরো ফেনাও বেরিয়ে গেল। আজকে চান করতে করতে ফেনা বের করে দেবো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। দেখো তো বন্ধুরা, মুখটা পরিষ্কার হয়েছে কি না দেখতে পাচ্ছ? কেমন লাগছে বলো কিন্তু অবশ্যই ঝটপট করে কমেন্টে কিন্তু বলবে কেমন লাগছে, কিন্তু ঝটপট করে কিন্তু কমেন্টে বলবে। দেখো বন্ধুরা, একদম ডলতে ডলতে ফেনা বের করে দিলাম। দেখো দেখো, দেখছো? দেখো পুরো ফেনা বেরিয়ে গেছে। দেখো গায়ে একদম ময়লা, গায়ে একদম বন্ধুরা ময়লা আমি রাখতে দেবো না, যতই কালো হই না কেন, কিন্তু সবসময় পরিষ্কার থাকাটা কিন্তু বন্ধুরা সব থেকে ভালো, তাই না? পরিষ্কার থাকাটা কিন্তু সব থেকে ভালো আমি মনে করি। বন্ধুরা কি বলবো, জলে হাত দিচ্ছি তা মনে হচ্ছে আমার অঙ্গটা জ্বলে যাবে।